আমার জীবনের প্রথমবার কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বড় করে আজকে ওরা আলহামদুলিল্লাহ ডিম দিচ্ছে। একসময় ওরাই আমার হাতে এরকম ডিম অবস্থায় ছিল, এখন আলহামদুলিল্লাহ ওরা নিজেরাই ডিম দিতেছে। একেবারে ডিম থেকে শুরু করে আজকে ডিম পাড়া পর্যন্ত প্রত্যেকটা পরিবর্তনই আমার চোখের সামনে ঘটছে। পাহাড়ের দুর্গম এলাকা যেখানে কোনো বিদ্যুৎ নেই, এরকম একটা জায়গায় থেকেও যে আমি কিছুটা হলেও পেরেছি, এটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন ধরেই আমার বাড়ির কোয়েল পাখির খামারের আপডেট আপনাদেরকে দেওয়া হইতেছে না, আর বেশ কিছুদিন ধরে আমাদের নতুন সবজি প্রজেক্টের কাজ চলতেছে। এতটা পরিমাণে কাজের ব্যস্ততায় ঠিকমতো চ্যানেলে ভিডিও দিতে পারতেছি না। আজকে আমি আমার সেই সোলার ইনকিউবেটর দিয়ে ফোটানো কোয়েল পাখিগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করব। জীবনের প্রথমবার একশো সত্তর পিস ডিম দিয়ে আমার ইনকিউবেটরের যাত্রা শুরু হয়। আবার সেটা হইতেছে পাহাড়ের একেবারে দুর্গম এলাকায়, যেখানে কোনো বিদ্যুৎ নাই, শুধুমাত্র সোলার সিস্টেম ব্যবহার করে। প্রথমবারে একশো সত্তর পিস ডিম থেকে আমি নব্বই পিস বাচ্চা পাইছিলাম। আমি ডিম থেকে বাচ্চা কম পাইলেও যতগুলো বাচ্চা পাইছিলাম আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চাই আমার ছিল। একটা পাখিও আলহামদুলিল্লাহ আমার মারা যায় নাই। আমার এখানে মোট নব্বইটা পাখি থেকে আটচল্লিশটা পাখি হয়েছে মেয়ে পাখি, বাদ বাকি বিয়াল্লিশ পিস হইতেছে পুরুষ পাখি। এখন আমি ইনশাল্লাহ এই পাখিগুলো থেকে আবারও বাচ্চা ফুটাবো। আমি এখানে আটচল্লিশটা পাখির সাথে তিনটা করে হিসাব করে ষোলো পিস পাখি রাখছি। নব্বই পিস পাখি থেকে কিছু পুরুষ পাখি বিক্রি করে দেওয়ার পরে এখানে আমার চৌষট্টি পিস পাখি আছে।
আমার খাঁচার মধ্যে এই পাখিগুলো হইতেছে আমার ইনকিউবেটর দিয়ে ফোটানো দ্বিতীয়বারের পাখি, অর্থাৎ ওইটার থেকে এক মাসের ছোট পাখি হইতেছে এইটা। এরা ছিল এই পাশের মশারির মধ্যে, কিন্তু এদেরকে খাঁচার মধ্যে আনতে আমার বাধ্য হইতে হয়েছিল, কারণ গতকালকে আমার খামারের মধ্যে কি একটা ঢুইকা, সম্ভবত গুল সাপ অথবা বেজি কিছু একটা ঢুকছে, ঢুইকা আমার এখান থেকে প্রায় অনেকগুলো পাখির বাচ্চা কামড়ায় মাইরে ফেলে, মানে মশারির বাইরে থেকে কামড় দিয়ে মাইরে ফেলে। নিচের খাঁচার মধ্যে আগে যে পাখিগুলো ছিল ওগুলোকে সবগুলো রিজেক্ট হিসেবে বিক্রি করে দেওয়া হয়েছিল। এই নিচের খাঁচাটা যেহেতু খালি পড়ে রয়েছে, তাই ভাবলাম যে ছোট পাখিদেরকে এখানে এনে রাখি, যেহেতু একবার লোপ পাইছে দ্বিতীয়বার আবারও এসে এদেরকে আক্রমণ করতে পারে। এই পাখিগুলোর বয়স আজকে তিরিশ দিন, এগুলো হয়তো বা আরো দশ পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ ডিমে চলে আসবে। খাঁচার উপরে যে পাখিগুলো আছে এগুলো হইতেছে এদের বাবা মা, মশারির মধ্যে যারা আছে এগুলো হইতেছে ওদের প্রথম বাচ্চা, এবং নিচের খাঁচার মধ্যে যেগুলো আছে এগুলো হইতেছে ওদের দ্বিতীয় বাচ্চা। ইনশাল্লাহ দোয়া করবেন ওদেরকে আমি যেন নানি দাদি বানাইতে পারি,
কারণ আলহামদুলিল্লাহ ওদের প্রথম বাচ্চারা ডিম দেওয়া শুরু করছে। এদের বয়স আজকে দুই মাস। এখানে মোট আটচল্লিশ পিস মেয়ে পাখি আছে এবং ষোলো পিস আছে পুরুষ পাখি। তো আটচল্লিশ পিস মেয়ে পাখি থেকে আমি এখন আলহামদুলিল্লাহ প্রায় চল্লিশ পিসের মতো ডিম পাইতেছি। আমার কাছে এগুলো সম্পূর্ণই বীজ ডিম। আমি চাইলেও এখন এই ডিমগুলো ইনকিউবেটর দিয়ে ফুটাইতে পারবো না, কারণ আমার এখানে যেহেতু বিদ্যুৎ নাই, সম্পূর্ণ সোলার নির্ভর একটা এলাকা। আগেরবারও এদেরকে সোলার ইনকিউবেটর দিয়ে ফুটানো হয়েছিল। যেহেতু এখন বর্ষার সময়, টানা কয়েকদিন রোদ না হয়ে যদি বৃষ্টি হয় তাহলে ইনকিউবেটর বন্ধ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমার সোলার সিস্টেমের যা ক্যাপাসিটি এই বর্ষা মৌসুমে চালানো একেবারেই অসম্ভব। ইনশাল্লাহ আবারও যখন আমরা ডিম থেকে বাচ্চা ফোটাবো তখন আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আপনার যদি কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট করেন, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহর জন্য আমার এই ছোট্ট শখের খামারে বরকত দান করেন।
আপনারা যারা নতুন কোয়েল পাখির খামার করতে চাচ্ছেন, আমি আশা করি আপনারা এই ভিডিওটা দেখে কিছুটা হলেও আইডিয়া পেয়েছেন।
ইনশাল্লাহ দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।